আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে কথা বলবো yescoin নিয়ে। অফারটার সাথে কিন্তু অলরেডি অনেকেই আপনারা পরিচিত। আজকের এই অফার নিয়ে ভিডিও বানানোর মেন উদ্দেশ্য হচ্ছে যে এটা কিন্তু বাইন্যান্সে যাওয়ার মানে একটা পসিবিলিটি আছে, মানে বাইন্যান্সে কিন্তু এই টোকেনটা লিস্ট হলেও হতে পারে, চান্স আছে, ঠিক আছে। তো প্রজেক্টটা যারা এখনও মিস করতেছেন তাদেরকে রিকোয়েস্ট করবো, এই প্রজেক্টটা ভাই কেউ ভুলেও মিস করবেন না। কারণ আপনি যদি এই প্রজেক্ট সম্বন্ধে আপনারা টুইটার থেকে আমি দেখাই, এটার এটার ফলোয়ার গতকাল দেখছিলাম এক দশমিক তিন মিলিয়ন ফলোয়ার ছিল, বাট আজকে সকালে ঘুম থেকে উঠে লগ ইন করে টুইটারে আসছি, ও এখন দেখতেছি পার ডে বাই মানে ডে বাই কিন্তু ওদের ফলোয়ার জাস্ট এখানে বাড়তেছে। আরেকটা কথা বলে দিই, কারণ যে দেখেন যে প্রজেক্টের ফলোয়ার যত বেশি থাকবে মনে করবেন ওই প্রজেক্টটা তত বেশি স্ট্রং, ঠিক আছে। কারণ আপনি যদি নিচের দিকে আসেন দেখেন এখানে কিন্তু মানে পিৎজা অ্যাড করছে, তাদের yescoin কিন্তু এখানে পিৎজা অ্যাড করছে, ঠিক আছে। এই আর আরও তাছাড়াও কিন্তু মানে প্রতিদিন মানে দুই একদিন পর পর কিন্তু এদেরকে নিয়ে মানে টুইট করতেছে এরা, ঠিক আছে। তো আপনি টুইটার থেকে দেখলে এই সমস্ত কিছু বুঝবেন। এই প্রজেক্টটা আসলে আপনারা যদি মিস করেন তাহলে একটা বোকামি হলে হতে পারে। নোট কয়েনের ক্ষেত্রে কিন্তু অনেকে এরকম করছিলেন, ঠিক আছে। কারণ নোট কয়েন থেকে যে মানে কি বলবো, ঠিক আছে। তো নোট কয়েনটারও অনেকে হেলা করছিলেন, দেখেন নোট কয়েন কিন্তু অবিশ্বাস্য পেমেন্ট প্রুফ দিছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা দুইশো চৌষট্টি ডলারের পেমেন্ট প্রুফ এখানে। তো আমি যেগুলো দেখাচ্ছি নোট কয়েনের পেমেন্ট, এগুলো ছোটো মোটো পেমেন্টই, ঠিক আছে। কারণ মানে আমাদের কমিউনিটি যারা পাইছে এরা কিন্তু একটু কাজ করে নিয়ে হেলা পেলা করছে, যার জন্য কিন্তু পেমেন্টও কম পাইছে। আর নয়তো নোট কয়েন থেকে যারা নিয়মিত আর্নিং করছিলেন তারা কিন্তু ছয় থেকে সাতশো ডলার পর্যন্ত ইনকাম করছে, ঠিক আছে। এগুলো কিন্তু তাদেরই পেমেন্ট প্রুফ। তো এর জন্যই বলতেছি ইয়েস কয়েনটা কেউ মিস করবেন না, এটা কিন্তু বাইন্যান্সের লিস্ট হওয়ার চান্স আছে। আমি বারবার বলতেছি আপনাদেরকে, এটা কিন্তু টন নেটওয়ার্ক একটা সাপোর্টেড প্রজেক্ট, এর জন্যই বারবার সবাইকে বলতেছি, রিমাইন্ডার করতেছি আপনাদের ভালোর জন্য, ঠিক আছে। এটা দেখেন এখানে কিন্তু বলেই দিছে the ton open, এটা কি লিগুইস সিমার, যাই হোক এটাই আপনারা পড়ে নেবেন আর কি, তাহলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। তো আমি আর বেশি কথা বলবো না, বেশি কথা বললে কিন্তু মানে ভিডিওটা এখন লং হবে। এখন আপনারা জয়েন করার জন্য যেটা করবেন, জয়েন করার জন্য যে ভিডিও দেখতেছেন, দেখেন ভিডিও নিচে টাইটেল লেখা আছে, টাইটেলের নিচে মোর অপশন, মোর অপশন একটা ক্লিক দিবেন। এটা কিন্তু আমি প্রতি ভিডিওতেই বলে দিই। তো মোর অপশন ক্লিক দেওয়ার পর আমাদের ডিসক্রিপশন বক্সটা ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পারবেন আজকের অফার লিঙ্ক এক নম্বরে দেওয়া থাকবে, এই এক নম্বরের লিঙ্কে ক্লিক করবেন। এক নম্বর লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টে নিয়ে আসবে আপনাকে। জয়েন করার আগে আরেকটা কথা বলি, যারা এখন আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, চ্যানেলটা মাস্ট বি জয়েন করে পিন করে রাখবেন, কারণ এখানে কিন্তু আমি প্রতিদিন নিত্য নতুন ইয়ারড্রপগুলো শেয়ার করি, পেমেন্ট প্রুফগুলো কিন্তু শেয়ার করি, ঠিক আছে। এগুলো মিস্টেক করলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। আর যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, মাস্ট বি চ্যানেলটা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। তো যাই হোক, এখন জয়েন করার জন্য এই যে লিঙ্ক আছে, লিঙ্কে একটা ক্লিক দিবেন। তো আপনারা যখন এই লিঙ্কে ক্লিক দিবেন, লিঙ্কে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা স্টার্ট অপশনে একটা ক্লিক দিবেন, তারপরে দেখবেন এরকম লুট নিতেছে, লুট নেওয়ার পরে কিন্তু এরকম একটা অপশন শো করবে, ঠিক আছে। আপনারা জাস্ট এখানে ওপেন বক্সে ক্লিক করে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে এখানে কিন্তু আপনারা এই যে দেখেন কি বলতেছে, yes friend you get and রে এনোরা রেওয়ার, ঠিক আছে। তো মানে আর কি এখান থেকে কিন্তু কত বোনাস দিছে, একক দশক শতক হাজার, একক দশক শতক হাজার অযুত লক্ষ, প্রায় কিন্তু এক লক্ষ টোকেন আপনাদেরকে বোনাস দিছে। এখানে এই যে প্লে yescoin এখানে ক্লিক দিয়ে দিবেন আপনারা। তো এখানে ক্লিক দেওয়ার পরে কিন্তু সরি, যখনই আপনারা এখানে ক্লিক দিবেন তারপরে কীরকম ইন্টারফেস শো করবে আমি দেখাই, মেন ইন্টারফেসটা আপনাদেরকে সামনে দেখাই। তারপরে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে। তো এই টাস্কগুলো কিন্তু আপনাদের কমপ্লিট করতে হবে। তো এটা আমি পরে করবো, এখন আমি আগে আপনাদেরকে এখানে বিষয়বস্তুগুলো কী আছে, কীভাবে আপনারা বুস্ট করতে পারবেন, কীভাবে টোকেন mining করবেন, এটা সমস্ত কিছু বোঝাই দিই। এখন এখন দেখেন এটা mining করার জন্য আপনি কিন্তু রোবট বাই করে এটা ক্লেম করতে পারবেন এই টোকেনগুলো, ঠিক আছে। আর এছাড়া এখানে দেখেন একটা বক্স দেখতে পাচ্ছেন, বক্স মানে এই বক্সটা কিন্তু ফুল হয়ে আছে, এই টোকেনগুলো এখন আপনাকে মানে ক্লেম করতে হবে। তো রোবট ছাড়াও আপনি ক্লেম করতে পারবেন। কীভাবে ক্লেম করে করবেন আমি বলে দিতেছি। এই যে আপনাদের হাতের পাঁচ আঙ্গুলের মাথা দিয়ে এই স্ক্রিনের উপরে শুধু আপনারা এইভাবে লাড়াচাড়া ঘষা দিবেন, ঘোরাঘুরি করবেন, ঠিক আছে। দেখবেন যে আপনাদের এই পয়েন্টগুলো সুন্দরভাবে এখানে এগুলো এইভাবে ক্লেম হবে, ঠিক আছে। তো এইভাবে যতক্ষণ আপনারা এই বক্সটা নিচের বক্সটা মানে খালি না হইতাছে ততক্ষণ পর্যন্ত আপনারা এইভাবে ক্লেম করবেন। আশা করি বুঝতে পারছেন, সম্পূর্ণ এইভাবে ক্লেম করে নেবেন পনেরো বিশ মিনিট পর পর। আর দেখেন এই যে টাইম কীভাবে বুস্ট করবেন এখন আমি আপনারা বোঝাই। বুস্ট করার জন্য বুস্ট অপশানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে আপনারা এই যে এখানে ক্লিক দিবেন, এই যে লেভেল আপ, দেখেন লেভেল আপ করলে কিন্তু এখানে দুইশো yescoin কেটে নেবে। আপনি যতই লেভেল আপ আপে যাবেন ততই কিন্তু এখানে yescoin সংখ্যা বাড়বে, ঠিক আছে। আর আপনার mining স্পিডও কিন্তু বাড়বে। এগুলো কিন্তু ইজিলি করে করে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন, তাহলে আপনার mining করতে টাইম লাগবে কম, ঠিক আছে। এই যে দেখেন আমি লেভেল টু এ চলে গেছি এখন, এখানে দেখেন লেভেল টু শো করতেছে, এটাও আপডেট করে নেবেন। দুই নম্বরটাও এই যে আপ দিবেন, লেভেল আপ, এখানে ক্লিক দিবেন, এগুলো কিন্তু আপ হইতেছে। আর আমাদের কিন্তু এখন অনেক ই আছে, yescoin আছে, আমরা জাস্ট এগুলো আপ করে নিব লেভেলগুলো, ঠিক আছে। এইভাবে লেভেলগুলো প্রতিটা লেভেল আপনারা এই যে এখানে আসলে দেখতে পারবেন, এই যে পাঁচ লাখ দিয়ে কিন্তু রোবট বাই করতে পারবেন। যখন আপনাদের পাঁচ লাখ কয়েন হবে আপনারা এই রোবটটা মানে যদি বাই করেন তাহলে কিন্তু আপনার রোবটটা খালি এইভাবে ঘুরাবেন, এটা কিন্তু অটোমেটিকলি ক্লেম হবে। আরও কোথা থেকে এই পয়েন্টগুলো আর্ন করবেন, আর্ন করার জন্য এই যে এখানে দেখেন তিনটা ফুল রিকভারি, এখানে একটা ক্লিক দিবেন। এখানে আর কি ক্লিক দিলে এই ঘরটা মানে আপনাদের বোঝায় এই ঘরটা যদি খালি থাকে এই ঘরটা এইভাবে ভরে যাবে। আপনারা এইভাবে তিনবার মানে চান্স দিবে ওইখান থেকে, আপনারা তিনবারই ক্লিক দিয়ে তিনবারই বক্সটা খালি করে নেবেন mining করে করে, ঠিক আছে। তাহলে আপনাদের আর্নিংটা আরও বেশি হবে, আশা করি বুঝতে পারছেন। তো বুস্ট অপশন আবারও ক্লিক দিবেন। আরেকটা জিনিস এখানে আপনাদেরকে আবারও বোঝাই, এখানে দেখেন চ্যাট অপশন আছে, এই চ্যাট অপশনে যদি মানে ক্লিক দেন, এখান থেকে যদি একটা ক্লিক করেন, দেখেন আমাদের তিনটা থেকে কিন্তু এখানে দুইটা আছে, একটা চলে গেছে। এটার কাজ কি এখন আমি আপনার বোঝাই, এটার কাজ হচ্ছে আপনাকে বক্স দিবে এখানে, আর বক্স থেকে যা কিছু এই যে বক্সে বক্সেটাও যখন এই যে উপর থেকে বক্স দিবে, এই বক্সেরগুলো কিন্তু ডাবল পয়েন্ট পাবেন। এই যে দেখেন এখানে কিন্তু ফোর প্লাস মানে প্লাস ফোরে mining হইতাছে, ঠিক আছে। তো এইভাবেই আপনারা এইভাবে কাজ করে নেবেন, যতক্ষণ দিবে ততক্ষণ আপনারা ক্লেম করতে থাকবেন এইভাবে, ঠিক আছে। আচ্ছা, এটা দেখলাম বুস্ট অপশনের কাজ। আর যদি ফ্রেন্ডে ক্লিক দেন, এখানে ক্লিক দিলে আপনারা এই যে এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আপনারা চাইলে এখানে এই যে ইন সেন্ড টু ইনভাইট এখানে ক্লিক করে রেফার করে নিতে পারেন, ঠিক আছে। তো এই টাস্কগুলো আপনারা দেখে দেখে কমপ্লিট করে নেবেন। রেফার করতে পারলে এই টাস্কগুলো, এই যে তিনটা রেফার করতে পারলে আপনারা পাঁচ লক্ষ মতন yescoin পাবেন আর কি, এগুলা, ঠিক আছে, এগুলো করতে পারবেন। আর আন অপশানে ক্লিক দিবেন। এখন আন অপশানে ক্লিক দেওয়ার পরে এখানে একটা জিনিস বোঝাই, এখানে দেখেন এই যে কানেক্ট ওয়ালেট, আপনাদের অবশ্যই টন কিপার যে ওয়ালেট আছে সেই ওয়ালেটে কিন্তু কানেক্ট করতে হবে। আমি দেখাই দিই, প্লে স্টোর থেকে যদি টন কিপার লিখে সার্চ করেন তাহলে টন কিপার ওয়ালেটটা আপনাদের মাঝে শো করবে। এখান থেকে আপনারা জাস্ট কী করবেন, এই যে এই ওয়ালেটটা যাদের নাই এটা কিন্তু ডাউনলোড করে ওপেন করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। করার পর এটা কিন্তু এই ওয়ালেটটা কানেক্ট করতে হবে yescoin সাথে। আর যাদের আছে তাদের তাদের ডাউনলোড করতে হবে না, তারা শুধু ওয়ালেটটা কানেক্ট করে নেবেন টন কিপার।
এছাড়াও আপনি এখান থেকে আরও পয়েন্ট আর্ন করতে পারবেন। এই যে এখানে ক্লিক দিয়ে দেখেন, এই যে ক্লেম অপশনে ক্লিক দেন, দেখি আমাদের পয়েন্টটা ক্লেম হয় কিনা। দেখেন এটা কিন্তু আমাদের দশ হাজার ক্লেম হয়ে গেছে। যেগুলো আর কি তারা ক্লেম দিবে, এখানে ক্লিক দিয়ে আপনার এগুলো টাস্ক, এই যে দেখেন এগুলো কিন্তু ক্লেম দিতেছে আমাদের, ঠিক আছে। এই যে এটা দিবে না, এটা কিন্তু এখন দিবে না, এটা কিন্তু পরে আপনি যখন লেভেল আপ করবেন, অনেক বিষয়বস্তু আছে, মানে প্রজেক্টটা জাস্ট ক্লেম করার প্রসেস ইজি আছে। আপনারা জাস্ট এইভাবে প্রতিদিন mining করতে থাকেন, এই প্রজেক্ট থেকে আশা করা যায় ভালো কিছু একটা আসবে, ঠিক আছে। যারা নতুন আছেন তারাও কিন্তু ইজিলি পঞ্চাশ থেকে একশো ডলার প্রফিট করতে পারবেন এই অফার থেকে, অফারটা কেউ মিস করবেন না। আমরা কিন্তু বোনাস পাইছিলাম এক লক্ষ পয়েন্ট, দেখেন আমরা কিন্তু মানে এক লক্ষ পয়েন্ট ছাড়াও কিন্তু উনিশ হাজারের মতন আরও পয়েন্ট আর্ন করে ফেলছি ওই যে টাস্কগুলো কমপ্লিট করার পরে। আপনারা সকল বিষয় টাস্কগুলো কমপ্লিট করবেন, তাহলে আপনাদের পয়েন্টগুলো আরও বেশি আর্নিং হবে। আর এই বক্সটা যখন ফুল হবে পনেরো বিশ মিনিট পর পর এটা ক্লেম করবেন। এই যে দেখেন এখন কিন্তু আমাদের পাওয়ার টু এ ক্লেম হইতেছে, আর উপর থেকে যখন টোকেন আসবে এগুলো যখন ক্লেম করবেন তখন কিন্তু এটা মানে ডাবল পাওয়ারে পাবেন, ঠিক আছে। তো মানে ডাবল ইনকাম হবে আর কি, এরকম বিষয়টা, ঠিক আছে। তো আর এই যে দেখেন এখন কিন্তু এখানে আমি আরেকটা জিনিস বোঝাই দিই, দেখেন এখানে যদি আমরা টোকেন ক্লেম করি এখানে কিন্তু আমাদের টু পার্সেন্ট করে হচ্ছে, ঠিক আছে। তো এটা বাড়ানোর জন্য কী করবেন, আবার বুস্ট অপশনে ক্লিক দিবেন, এই যে প্রথমটা যে আছে এখানে একটা ক্লিক দিবেন, দেওয়ার পরে এই যে এখন কিন্তু দেখেন লেভেল এই যে আপ করলে কিন্তু পাঁচশো yescoin কাটবে, লেভেল আপ দিবেন পাঁচশো কেটে নিবে। এখন দেখেন আমাদের ক্লেম কত করে হয়, আমি আপনাদেরকে দেখেন এখন কিন্তু থ্রি করে হইতেছে, মানে এটা বেশিরভাগ আপডেট আপ করে দিবেন। এই যে আমি আরেকবার আপডেট দিলাম, আরেকবার দিলাম, ঠিক আছে। এভাবে এখন দেখেন আমি দশ পর্যন্ত একবার আপডেট দিয়ে দিছি, ঠিক আছে। এখন কিন্তু আমার mining করতে টাইম সরি ছয় পর্যন্ত আপডেট করে ফেলছি। এখন কিন্তু আমার mining করতে টাইম কম লাগবে, এটা কিন্তু বক্সটা কিন্তু তাড়াতাড়ি খালি হবে, আমাদের কিন্তু এখন ক্লেম করতে সময় কম লাগবে, এর জন্য কিন্তু মূলত আপডেট করা, ঠিক আছে। তো আপডেট আপনারা করে নেবেন, এভাবে সবাই এখানে কাজ করতে থাকেন। এটা নেক্সট আপডেট অবশ্যই আমি টেলিগ্রাম চ্যানেলে জানাই দিব। যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, তাহলে আপনারা সময় মতন কিন্তু আপডেটগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।